নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের দু হাজার ছাব্বিশ সালের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা ভলিউম ওয়ান নিয়ে আলোচনা করছি। তো দেখো, খুবই গুরুত্বপূর্ণ, যারা ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং আমাদের ফেসবুক পেজ সজল ভট্টাচার্যকে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই ফলো করবে। ওকে,
এবার আমি মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার ভলিউম ওয়ান সলভ করাচ্ছি, যার পেজ নম্বর কিন্তু দুশো ছাব্বিশ নম্বর পেজটা সলভের জন্য কিন্তু রিকোয়েস্ট করেছিল। দেখতেই পারছো আজকে আমি ইতিহাস সলভ করাচ্ছি। তো দেখতেই পারছো আমাদের স্কুল আছে বালুরঘাট, ঠিক আছে, Balurghat Khadimpur high school H S. এটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের একটা সেট কিন্তু সলভ করাচ্ছি আজকে আমি, ঠিক আছে। দেখো প্রথম প্রশ্ন বলেছে ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন। তো দেখো তোমরা জানো যে ভারতবর্ষে ফুটবল খেলা প্রবর্তন করেন কিন্তু ইংরেজরা। কারা প্রবর্তন করেন? ইংরেজরা। পরের প্রশ্ন বলছে ওয়ান পয়েন্ট টুতে মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয়লাভ করেন। অ্যান্সার হবে গয়ের অ্যান্সার উনিশশো এগারো সালে, ঠিক আছে। ওয়ান পয়েন্ট থ্রিতে সোমপ্রকাশ পত্রিকা ছিল কী ধরনের পত্রিকা? তো সোমপ্রকাশ এটা কিন্তু সাপ্তাহিক পত্রিকা, ঠিক আছে। সোমপ্রকাশ কিন্তু একটা সাপ্তাহিক পত্রিকা হওয়া উচিত। তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে। সোমপ্রকাশ পত্রিকা কী ধরনের পত্রিকা? তো দেখো আমি একটা কথা বলতে পারি, সাপ্তাহিক সোমপ্রকাশ পত্রিকা কিন্তু এটা কিন্তু একটা সাপ্তাহিক পত্রিকা। কি আছে? এটা কিন্তু একটা সাপ্তাহিক পত্রিকা, লিখে রাখবে। কি পত্রিকা? সাপ্তাহিক পত্রিকা, ঠিক আছে। কি পত্রিকা? সোমপ্রকাশ পত্রিকা কিন্তু সাপ্তাহিক পত্রিকা আছে এবং এটা কিন্তু বাংলা ভাষায় প্রথম রাজনৈতিক সংবাদপত্র। বাংলা ভাষার প্রথম বাংলা ভাষার প্রথম রাজনৈতিক সংবাদপত্রের নাম কি? সোমপ্রকাশ, ঠিক আছে। এটা কিন্তু একটা সাপ্তাহিক পত্রিকা। চলো পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন। প্রশ্ন বলেছে সোমপ্রকাশ, এ তো সোমপ্রকাশ তো আমি জিজ্ঞেস করে নিয়েছি। আমাদের পরের প্রশ্ন বলেছে বামাবোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, তোমরা জানো যে বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন কিন্তু উমেশচন্দ্র দত্ত। কে ছিলেন? বামাবোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? উমেশচন্দ্র দত্ত। ভালো করে বোঝো আমি কি বলছি। এই যে বামাবোধিনী পত্রিকা যে সম্পাদক আছে, এই বামাবোধিনী পত্রিকা সম্পাদক কিন্তু উমেশচন্দ্র দত্ত। তোমরা জানো যে বামা শব্দের অর্থ হলো সমগ্র নারী। বামা শব্দের অর্থ কি? বামা শব্দের অর্থ হলো সমগ্র নারী, ঠিক আছে। বামাবোধিনী পত্রিকার সম্পাদক উমেশচন্দ্র দত্ত। বামা শব্দের অর্থ হলো সমগ্র নারী। দেখো যারা ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলটাকে সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো?
চলো ঠিক আছে, আমাদের পরের প্রশ্ন। আর তোমরা যেন বামাবোধিনী পত্রিকা কিন্তু আঠারোশো তেষট্টি সালে কিন্তু এই বামাবোধিনী পত্রিকা প্রকাশিত হয়, উমেশচন্দ্র দত্ত যার সম্পাদক ছিলেন, ঠিক আছে। আঠারোশো কত? আঠারোশো তেষট্টি সালে, one eight six three, one eight six three, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? চলো ঠিকঠাক অ্যান্সার আছে। পরের প্রশ্ন, কলিকাতা কমলালয় গ্রন্থটির রচয়িতাকে? ঠিক আছে, কোশ্চেনটা দেখেছো কি আছে? কলিকাতা কমলালয় গ্রন্থটি রচয়িতাকে? তো দেখো এই যে প্রশ্নটা আছে, কলিকাতা কমলালয় গ্রন্থটির রচয়িতা কিন্তু ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। কী হবে? ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। কোশ্চেনটার অ্যান্সার কী হবে? কোশ্চেনটার অ্যান্সার হবে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট সিক্সে যে এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এই আর একটা প্রশ্ন। তোমরা জানো যে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন কিন্তু সতেরোশো চুরাশি সালে। সতেরোশো চুরাশি সালে কিন্তু এশিয়াটিক সোসাইটি কিন্তু প্রতিষ্ঠিত হয়। কে করেন? Sir William Jones. One point সেভেনে ভারতে ভারতে প্রথম অরণ্য আইন পাশ হয়। তোমরা জানো যে ভারতে প্রথম অরণ্য আইন পাশ হয় কিন্তু আঠারোশো পঁয়ষট্টি সালে। লিখে রাখবে কত সালে? ভারতবর্ষের প্রথম অরণ্য আইন পাশ হয় কিন্তু আঠারোশো পঁয়ষট্টি সালে। এবং তোমরা জানো ভারতবর্ষের দ্বিতীয় অরণ্য আইন পাশ হয় আঠারোশো আটাত্তর সালে। এবং এই দ্বিতীয় অরণ্য আইনে সবথেকে বেশি লাভবান হয়েছিল ইংরেজরা। লিখে রাখবে, দ্বিতীয় অরণ্য আইনে লাভবান কারা হয়েছিল? ইংরেজরা। এবং প্রথম অরণ্য আইন পাশ হয় আঠারোশো পঁয়ষট্টি সালে। চলো পরে প্রশ্ন, সুই মুন্ডার নেতৃত্ব দিয়েছিলেন। তোমার সুই মুন্ডা, সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন কিন্তু কোল বিদ্রোহে। সুই মুন্ডা কে নেতৃত্ব দিয়েছিল? সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিল কোল বিদ্রোহে। পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন দেখা যাক কে বলেছে, কি আছে, ফটাফট করে সলভ করে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট নাইনে সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেত্রী কে ছিলেন? সন্ন্যাসী ফকির বিদ্রোহের দেবী চৌধুরানী। কে ছিলেন? দেবী চৌধুরানী। তিতুমিরের প্রকৃত নাম কে ছিল? মীর নিসার আলী। তিতুমিরের প্রকৃত নাম কি ছিল? তিতুমিরের প্রকৃত নাম ছিল কিন্তু মীর নিসার আলী। দেখো আমি একটা কথা বলছি, যারা ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমার সাপোর্ট চাই। তোমাদের সাপোর্ট ছাড়া sb academic center চলতে পারে না। sb academic center একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে প্রত্যেকটা ছেলে মেয়ে সরাসরি অনলাইনে ক্লাস করে থাকে। চলো এবার আমি পরের পেজটা সলভ করাবো। তো দেখো এখান থেকে যে প্রশ্নগুলো দিয়েছে আমাদের সেটা সলভ করে দিচ্ছি, ঠিক আছে। এখান থেকে প্রশ্ন বলেছে দাদন প্রথা কি? দাদন কথার অর্থ হলো যে অর্থ হলো অগ্রিম দান। তো দেখো, দাদন প্রথা হলো কোনো ব্যবসায়িক চুক্তির স্মারক হিসাবে, কোনো ব্যবসায়িক চুক্তির স্মারক হিসাবে কোনো ব্যক্তিকে আগম অর্থ দেওয়া, কোনো ব্যক্তিকে আগম অর্থ দেওয়া, সেটাকে দাদন বলা হয়। দাদন কিন্তু একটা ফার্সি শব্দ, দাদন থেকে এসেছে। তো দেখো একটা জিনিস মাথায় রাখবে, দাদন প্রথাটা কি বলতো? দাদন কথা অর্থ হলো, এইটা লিখবে তোমরা সব থেকে বেটার প্রশ্ন, ভালো করে অ্যান্সারটা লিখবে, যে কৃষি জমিতে নীল চাষ বাধ্য করানোর জন্য, কৃষি জমিতে নীল চাষ বাধ্য করার জন্য নীলকরদের দ্বারা, নীলকরদের দ্বারা নীল চাষিদের, নীলকরদের দ্বারা নীলকরদের দ্বারা নীল চাষিদের দেওয়া দেওয়া এই অগ্রিম টাকা বা ঋণ দেওয়ার প্রথা হলো দাদন। কৃষি জমিতে নীল চাষে বাধ্য করানোর জন্য নীলকরদের দ্বারা নীল চাষিদের দেওয়া এই অগ্রিম টাকা বা ঋণ নেওয়ার প্রথা হলো দাদন। ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন বলে আমি মনে করি। পরে আর একটা প্রশ্ন আমাদের বলেছে, দেখা যাক কি বলেছে। বলেছে যে ফরাজি আন্দোলনের প্রবর্তককে। দেখো এই যে যে প্রশ্ন আছে যে ফরাজি আন্দোলনের প্রবর্তককে, তোমরা জানো যে ফরাজি আন্দোলন কিন্তু পূর্ব বাংলা ফরাজি আন্দোলন হয়েছিল হাজী শরীয়তুল্লাহ। বানানটা কী হবে? হাজি হায়কার বর্গে জয়দিকে হাজি শরীয়তুল্লাহ, তারপর স রয় দীর্ঘি অন্ত্যেস্ত ওয়া খণ্ডেত শরীয়তুল্লাহ, হাজি শরীয়তুল্লাহর কথা উল্লেখ করবে। ঠিক আছে, কি বলছে বুঝতে পারছি? এবার দেখো তোমাদের আমি এই যে ঠিক না ভুল যেটা আছে সেটা কিন্তু তোমাদের আমি সলভ করে দেবো। ঠিক আছে, কি বলছো বুঝতে পারছো? তোমাদের এই ঠিক ভুলটা সলভ করে দেবো খুব সুন্দর করে। প্রথম প্রশ্ন বলছে প্রথম ক্রিকেট খেলার সূচনা হয় চীনে। তো দেখো তোমাদের আমি বারবার করে একটি কথা বলছি যে প্রথম প্রথম ক্রিকেট খেলা কখনো চীনের সূচনা হয় না। তোমরা জানো যে ক্রিকেট খেলা কিন্তু প্রথমে যেটা শুরু হয়েছিল সেটা কিন্তু ইংল্যান্ডে। তার জন্য কী হবে এটা, এক সেকেন্ড, তার জন্য এটা কীভাবে ভুল হবে? টু পয়েন্ট টু ওয়ানের যে প্রশ্ন আছে এটা কিন্তু ভুল, ইংল্যান্ডে হয়েছিল। পরে প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁয়ত্রিশ সালে, একদম শিল, ঠিক আছে। কলকাতা মেডিকেল কলেজ কিন্তু আঠারোশো পঁয়ত্রিশ সালে তৈরি হয়, একটু লিখে রাখবে, ঠিক আছে। এবং এই কলকাতা মেডিকেল কলেজে প্রথম যে প্রথম যে শিক্ষক ছিলেন Joseph Bramley, Joseph Montfort Bramley বলে, অনেকে জোসেফ ব্রামলি বলে, ঠিক আছে। এবং এই কলকাতা মেডিকেল কলেজের জন্য প্রথম জমিদান করেন কিন্তু মতিলাল শীল, ঠিক আছে। যাই হোক, এই প্রশ্ন সলভ করে দিলাম। আমাদের পরের প্রশ্ন টু পয়েন্ট থ্রি ওয়ানে জওহরলাল নেহরু তার মেয়ে তার কন্যা ইন্দিরাকে অনেকগুলি চিঠি লিখেছিলেন কেন? এই চিঠিগুলির মাধ্যমে জওহরলাল নেহরু এই চিঠিগুলির মাধ্যমে জওহরলাল নেহরু ইন্দিরাকে ইতিহাসের বিবর্তনের ধারণা ও ওয়াকিবহাল করতে চেয়েছিলেন। দুই নম্বর বলছে এই চিঠিগুলির মাধ্যমে জওহরলাল নেহরু, ঠিক আছে, এই চিঠিগুলির মাধ্যমে জওহরলাল নেহরু ইন্দিরা গান্ধীকে পরাধীন ভারতের জাতীয়তাবাদ আন্দোলনের নারীদের যোগদানের বিষয়ে ওয়াকিবহাল করতে চেয়েছিলেন, ঠিক আছে। তার সঙ্গে তিন নম্বর প্রশ্ন বলেছে এই চিঠিগুলির মধ্যে দিয়ে জওহরলাল নেহরু ইন্দিরাকে দেশের মানুষ দৈনন্দিন জীবনযাত্রা ওয়াকিবহাল করতে চেয়েছিলেন। তো দেখো এই যে যেটা আছে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু এই চিঠির মাধ্যমে জওহরলাল নেহরু ইন্দিরাকে ইতিহাসের বিবর্তনমূলক ধারণা বিষয়ে ওয়াকিবহাল করতে চেয়েছিলেন, ঠিক আছে, বিবর্তনমূলক ধারণা, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? ব্যাখ্যা এক হবে। টু পয়েন্ট টু পয়েন্ট থ্রি টুতে রাজা রামমোহন রায় আধুনিক ভারতের জনক বলা ছিলেন। রামমোহন রায় ধর্ম সংস্কার আন্দোলনের মাধ্যমে জনসমাজের মধ্যে গলদ দূর করতে চেয়েছিলেন। দুই নম্বর বলছে রামমোহন রায় ব্রিটিশ শাসনের সঙ্গে সহযোগিতা করতে চেয়েছিলেন। তিন নম্বরে রামমোহন রায় ব্রহ্ম ধর্মের প্রচারে আগ্রহী ছিলেন। তো দেখো রামমোহন রায় ধর্ম সংস্কার আন্দোলনের এইটা সত্যি কথা বলতে সবই ঠিক আছে, কিন্তু সবথেকে যে সবথেকে যে বেশি যে ইম্পর্টেন্ট আছে ব্যাখ্যা এক হবে। রামমোহন রায় ধর্ম সমাজ সংস্কার আন্দোলনের সমাজে গলদ দূর করতে চেয়েছিলেন, ঠিক আছে। এবার দেখো এই প্রশ্নগুলো, এখানে যে প্রশ্নগুলো দেখতে পারছো তোমরা, ঠিক আছে। এখানে বলেছে প্রথম প্রশ্ন কি বলেছে টু পয়েন্ট থ্রি ওয়ানে প্রথম হচ্ছে নাট্যচর্চার ইতিহাসের গুরুত্ব কী, ঠিক আছে। তো দেখো নাট্যচর্চার ইতিহাসের গুরুত্ব কী, তোমরা এটা লিখতে পারো, দেখো এটা লিখে নেবে, তোমাদের আমি দিচ্ছি, তোমরা লিখে নেবে, ঠিক আছে। নাট্যচর্চার ইতিহাসের গুরুত্ব কী তোমরা এটা লিখবে, দেখাচ্ছি। এবং মেকলে মিনিট কি, উডের ডেসপ্যাচ কি, খুদকাঠি কি, দুদু মিয়া কেন স্মরণীয়, ঠিক আছে। এই প্রশ্নগুলো তোমরা পড়বে ভালো করে, আমি তোমাদের অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এবং তোমাদের এই যে পরীক্ষার ক্ষেত্রে কিন্তু বারাসাত বিদ্রোহ, হুতুম পেঁচার নকশা, আধুনিক ইতিহাস রচনার উপাদান, জীবনে ঝরাপাতা, এগুলো খুব ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। এবং তোমাদের যেটা বেশি ইম্পর্টেন্ট সাঁওতাল বিদ্রোহটা, বাংলার নবজাগরণ, এই দুটো প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আর এখান থেকে যে এসএ কিউবগুলো দিচ্ছি সেগুলো কিন্তু তোমরা লিখে নাও, ওকে। আর ভিডিওটি দেখার জন্য sb academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে, ওকে।
তো দেখতেই পারছো তোমরা সম্পূর্ণ ভিডিওটা। তো দেখো তোমাদের আমি কিন্তু এসএ কিউবগুলো দেখাচ্ছি। নাট্যচর্চার ইতিহাসের গুরুত্ব কী? নাট্য নাট্যচর্চা সমাজের বিভিন্ন দিক, সাংস্কৃতিক, রাজনৈতিক পরিস্থিতি এবং মানুষের মানসিকতা চিত্রিত করে। এর মাধ্যমে সমাজে মূল্যবোধ এবং জীবন দৃষ্টি এবং ঐতিহ্যকে ভালোভাবে বোঝা যায়, যা ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। ঠিক আছে, তোমরা বই থেকেও লিখতে পারো, কোনো সমস্যা নেই, এটাও সুন্দর লেখা আছে। চলো পরের প্রশ্ন কী বলেছে, খুদকাঠি প্রথা কি? খুদকাঠি প্রথা হলো একটি পুরনো জমিদারি প্রথা, যেখানে জমিদাররা দাসদের বা কৃষকদের প্রতি অত্যাচার ও শোষণ চালাতেন এবং তাদের কাছ থেকে অতিরিক্ত ফসল বা শ্রম আদায় করতেন। চলো টু পয়েন্ট থ্রি যে প্রশ্ন বলেছে, মেকলে মিনিট কি? মেকলে মিনিট ছিল আঠারোশো পঁয়ত্রিশ সালে ইংরেজ সরকার কর্তৃক প্রণীত একটি নতুন মানে নথি, যার মাধ্যমে ইংরেজ শাসকদের ভারতীয় সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি এবং শিক্ষা ব্যবস্থার সংস্কারের মূল ধারণা প্রতিস্থাপন করা হয়েছিল। তো দেখো মেকলে মিনিট কি, তোমরা এটা থেকে আরেকটা লিখতে পারো যে আঠারোশো পঁয়ত্রিশ সালে টমাস বেবিংটন মেকলে পাশ্চাত্য শিক্ষা সংক্রান্ত যে নির্দেশনামা দিয়েছিল সেটাকেই মেকলে মিনিট বলা হয়, ঠিক আছে। এটাও লিখতে পারো, এটাও লিখতে পারো, দুটোই ভালো নোটস। চলো পরের প্রশ্ন, যে উডের ডেসপ্যাচ কি? উডের ডেসপ্যাচ ছিল আঠারোশো চুয়ান্ন সালে ইংরেজ প্রশাসক স্যার চার্লস উড কর্তৃক প্রণীত একটি শিক্ষা নীতিমালা, যা ভারতীয় শিক্ষা ব্যবস্থা উন্নত করার উদ্দেশ্যে প্রণীত হয়েছিল। টু থ্রি পয়েন্ট ফাইভে দুদু মিয়া কেন স্মরণীয় কেন? তো দেখো দুদু মিয়া কেন স্মরণীয়, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দুদু মিয়া ছিলেন একজন জনপ্রিয় বিদ্রোহী নেতা, যিনি বিশেষ মুসলিম জনগণের মধ্যে স্বাধীনতার আন্দোলন অংশগ্রহণ করেছিলেন এবং শোষণমূলক ব্যবস্থার বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন।
এবং দুদু মিয়ার আর একটার নাম ছিল মোহাম্মদ মহসিন, এটা লিখবে, হ্যাঁ ঠিক আছে। এর নাম কি ছিল? মোহাম্মদ মহসিন ছিলেন, মহসিন আদ-দিন আহমেদ। তোমরা মহসিনের নাম উল্লেখ করতে পারো, ঠিক আছে। মহসিন, মোহ মহসিন নাম ছিল, ঠিক আছে। এবং এবং ইনি নেতৃত্ব দিয়েছিলেন কিন্তু ফরাজি আন্দোলনে। কোন আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন? ফরাজি আন্দোলনের, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখতেই পাচ্ছ পাঁচখানা প্রশ্ন সলভ করে দিচ্ছি, বাকিগুলো তোমরা নিজেরা করে নেবে, ঠিক আছে। বাই, টাটা, সবাই ভালো।